আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। বাংলাদেশের একটা দল, একটা সংগঠন আমাদের পাশে দাঁড়ায় নাই। আমাদের অনেক নেতাকর্মী হত্যা করছে, গুম হয়েছে, কারাগারে গেছে, দেশ ছাড়া হয়েছে, আত্মীয় স্বজন মারা গেছে। আমার এক ফ্রেন্ড, ঢাকা সংসদ ভবনের পাশে ওর বাড়ি, ওনার নাম হচ্ছেন লিটল আলমগীর ভাই। ওনাকে থানায় যখন রিমান্ড দেয়, ওনার বাবা সামনে ওনাকে মারতেছিল। ওনার বাবা সেই সময় সন্তানের যেই মানে আত্মচিৎকার কষ্ট সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গে স্ট্রোক করে মারা যায়। কোনো পিতার সামনে কোনো সন্তানের এভাবে মর্মান্তিকভাবে একজন পুলিশ সদস্য বা কয়েকজন নরখাদক পুলিশ সদস্য এভাবে হত্যা করতে পারে, সেটা পৃথিবীর অন্য কোনো দেশের হয়েছে কিনা জানি না। যাই হোক, সবসময় আমরা আন্দোলন চাঙ্গা রাখার জন্য শত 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 লক্ষ লক্ষ নির্যাতনের পরেও আমাদের নেতাকর্মীরা পিছু হটে নাই, আন্দোলন সংগ্রাম চালাই গেছে। ইদানিং বলতে কিছুদিন আগে কিছু ছোট ছোট বাচ্চারা তারা আন্দোলন করলো, কোটার সংস্কার চাই, এটা নিয়ে আন্দোলন করতেছিল। দেখলাম তাদেরকে মানুষ, ছোট ছোট বাচ্চাদেরকে পুলিশ হায়নার মতো গুলি করে হত্যা করছে, মেরে ফেলছে, বন্দি করছে। দেশের মানুষ সহ্য করতে পারলো না। আমাদেরকে বললো বিএনপি কি করে, বিএনপি কেন যায় না তাদের পাশে? দেশের মানুষের অন্তরের ভাষা জনাব তারেক রহমান শুনতে পাইল। তারেক রহমান সঙ্গে সঙ্গে তাদের ছাত্রদলকে হুকুম দিল। ছাত্রদল নিজেদের জীবন বিপন্ন করে ঝাঁপিয়ে পড়ল। তারপর যুবদল, তারপরে শ্রমিক দল, কৃষক দল, সমস্ত দল আস্তে আস্তে ঝাঁপায়া পড়ল। তার পরবর্তীতে সমস্ত দলকে আহ্বান করলো, দেশের সমস্ত স্তরে মানুষ ঝাঁপাইয়া পড়ল তারেক রহমানের নির্দেশে।
ছাত্রদেরকে রক্ষা করার জন্য। বিনিময়ে কি হইল? ছাত্রদের যখন উদ্ধার করলাম, দেশ যখন স্বৈরাচার মুক্ত করলাম, সেই ছাত্ররাই আবার দেখলাম যে আমাদেরকে নিয়ে কটূক্তি করছে, হাস্যকর বক্তব্য দিচ্ছে, বিএনপি 17 বছরে কি করছে। মানে এই কথাটা বলে মানে এরকম যে মানে এই আন্দোলনে, স্বৈরাচার পতনের আন্দোলনে ওর মায় আর ওর বাপে যাইয়া ওদের বাঁচাইছে। ওর মায় যায় নাই, ওর বাপেও যায় নাই, আমরা গেছিলাম, আমরা ওদের জন্য করছি। তাই আমরা গর্বের সহিত করতে পারি যে তোর বাপে বেটা যে কাজ না করছে আমরা সেই কাজটা কইরা দিছি। অতএব তোরা যে এত বড় উপকারটা তোদের কইরা দিছি, তোদের ফাঁসি হইতে পারতো, জেল হইতে পারতো, ঠিক আছে, কঠিন শাস্তি হইতে পারতো, এবং হয়েছে, অনেকে মারাও গেছে। তো এতগুলা মানুষ মারা যাওয়ার পরে তোরা কি করলি? ক্ষমতায় বসলি। ক্ষমতার মোহ মায়ার ভিতরে পড়ে প্রথম চোতে গাদ্দারি করলি কাদের সাথে? যারা তোদেরকে বাঁচাইতেছে, তোদের বাপ, তাদের সাথে। আর এই কুলাঙ্গারের বাচ্চারা, তোরা আমরা যে তোদের যে উপকার করছি তার মর্মতা তুই রাখতে পারলি না। তোরা দেশের জন্য কি করবি আর দেশের মানুষের জন্য কি করবি? তোদের তো অতটুকু কৃতজ্ঞতা বোধ নাই যে যারা আমাদের বিপদের সময় ঝাঁপাইয়া পড়ছে তাদের সাথে অন্তত ইজ্জতের সহিত কথা বলি। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে তোরা যেহেতু আমাদের কৃতজ্ঞতার বোধ রাখতে পারিস নাই, দেশের মানুষের কৃতজ্ঞতা বোধ রাখতে পারবি না। এমনকি যারা আন্দোলন কইরা শহীদ হয়েছে, শহীদের পরিবারগুলো এখন আন্দোলন করছে তাদের চিকিৎসার জন্য, বা যারা বেঁচে আছে পঙ্গুত্ব বরণ করছে বা গুরুতর আহত, তারাও আন্দোলন করছে তাদের চিকিৎসার জন্য। লজ্জা করে না? আরে বেটা, কম্বল বিতরণ পরে কর, যাইয়া তাদের চিকিৎসা কর। কয়দিন পর পর দেখি তারা সচিবালয়ের সামনে দাঁড়ায় চিকিৎসার জন্য। ফাঁসি দিয়ে মরে যা, পদত্যাগ কর, আত্মহত্যা কর, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলিস না। আমি যদি উপদেষ্টা হইতাম তাহলে সর্বপ্রথম আগে আমি নিজে বাড়ি বাড়ি যেয়ে খুঁজতাম কোন এলাকায় কয়জন অসুস্থ, কোন এলাকায় কয়জন চিকিৎসাবাদ, কয়জন শহীদ হয়েছে, তাদের পরিবার কি অবস্থায় আছে। প্রধান কাজ ছিল এইটা। আর দ্বিতীয় কাজ ছিল সমস্ত খুনিদের বিশ্রায় বাইর করা। তোরা প্রধান কাজও করস নাই, দ্বিতীয় কাজও করস নাই, খালি টিভি চ্যানেলের সামনে আইসা পাকনা পাকনা কথা বলিস।
কথায় বড় হলে চলবে না। ওই যে কবি বলছিলেন, আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় বড় না হয়ে কাজে বড় হবে। তোমরা কোথায় বড়, কাজে বড় না। অতএব বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পর, আগে থেকে এবং পর থেকে তোমাদের যে সমর্থনটা দিছিল সেটা সম্পূর্ণ ভেঙে গেছে। তাই তোমরাও বিপদে পড়ো না, তোমাদের সাথে যারা যে আন্দোলন করছে তাদেরকেও বিপদে ফালায়ও না। তোমাদের নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য তোমরা আমাদেরকে ব্যবহার করছো, দেশের মানুষকে ব্যবহার করছো। দেশের মানুষ কিন্তু বুঝতে পারছে। আর দেশের মানুষ যেদিনকে খেপে উঠবো ওদিন তুমি না পাইবা কুল, না পাইবা কিনারা। আওয়ামী লীগের কাছেও জায়গা পাইবা না, রাজনৈতিক নেতাদের কাছেও জায়গা পাইবা না, দেশের জনগণের কাছেও জায়গা পাইবা না। তোমাদের কুলহারা হয়ে যাব। ভালো থেকো, বুঝো।